আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো এবারও আমি আপনার আপনাদের সামনে সুন্দর একটি ঘটনার মাধ্যমে আপনাদেরকে মোটিভেট করার জন্য একটি সুন্দর একটি উপস্থাপনা নিয়ে এসেছি। মানুষ সবচেয়ে যে বড় দুর্বলতা কোন বিষয়টি প্রয়োগ করে, সবচেয়ে মানুষ তার নিজের প্রতি সে কনফিডেন্স দুর্বলতার কারণে সে সামনে অগ্রসর হতে পারে না। তাই সবচেয়ে আমাদের যে প্রয়োজন হলো আমাদের দুর্বলতা কাটিয়ে আমরা আমাদের স্বপ্নের পিছনে দৌড়তে থাকা। আপনি যখন কোনো একটা স্বপ্নের ভিতরে হাঁটবেন তখন বিভিন্ন কষ্ট আসবে, দুঃখ আসবে, হতাশা আসবে, কিন্তু হাল ছাড়া যাবে না। আপনি টুডু টুমুর সাকসেস হবেন যদি আপনাকে আপনার স্বপ্নটাকে সঠিকভাবে পূর্ণভাবে ধরে রাখতে পারেন। কিন্তু অন্যের উপর ডিপেন্ড ডিপেন্ড হলে চলবে না। নিজের উপর আত্মবিশ্বাস রেখে আপনি সামনে অগ্রসর হতে থাকবেন। একাদা একটা গল্পের মাধ্যমে আপনাদেরকে সুন্দর জিনিসটা আমি বুঝিয়ে দিতে চাই। গল্পটা হচ্ছে যে এক কৃষক জমিতে যখন চাষ করে তখন পরিপূর্ণতা ধান ফলন হয়। ফলন হওয়ার পরে ওইখানে একটা পাখি এসে বাচ্চা পাখি এসে একটি বাসা তৈরি করে। বাসা তৈরি করার ফলে ডিম দেয় এবং কিছুদিন পরে ডিম থেকে বাচ্চাগুলো ফুটে ওঠে। যখন বাচ্চা একদম ছোট ছোট তখন কৃষক আসলো, ধানও পেকে গেল। তখন আসলো ওই কৃষক ব্যক্তি এসে বলল যে আগামীকাল আমার ক্ষেত আমি অমুক মানুষ দিয়ে কাটিয়ে দিব, ইনশাল্লাহ পরিপূর্ণভাবে হয়তো ধানগুলো পেকে গেছে। তখন তার মা ছিল জঙ্গলে খাবার আনার জন্য। যখন বাসাতে আসলো তখন ওই বাচ্চাগুলো কিছু মিছিল করে কান্নাকাটি করতেছে। তো তার মা জিজ্ঞেস করলো যে তোমরা কেন কান্না কান্নাকাটি কেন করতেছো? তখন বললো যে ওই যে ধান ক্ষেতের যে মালিক মালিক এসেছিল, বলছিল যে তারা ধান কাট আগামীকাল কেটে ফেলবে। তখন বলল যে না, তারা আগামীকাল কাটবে না। ও তো পরিবর্তিত ঠিকই কথা মতো কাটা হলো না। এবং কিছুদিন যাওয়ার পর আবার ওই মালিক আসলো, বলল যে ধান কাটা হলো না, এর পরিবর্তিতে আমার ছেলেকে পাঠিয়ে দিব, আগামীকাল ধান কেটে ফেলবে। তখন তখন সেম আবারও তার মা আসলো যখন করে, তখন তারা কান্নাকাটি করলো, বলল কি হয়েছে? তখন বলল যে ওই কৃষক বলে গেছে যে আগামীকাল তার ছেলের হাতে এই ধান কেটে ফেলবে। তখন তার মা বলল না, সমস্যা নেই, আগামীকালও কাটবে না। তখন আবার ওই কৃষক এর পরের দিন যখন আসলো তখন বললেন যে অন্যের উপর নির্ভর হয়ে আমি বললাম যে কেটে ফেলবো, এখন আগামীকাল আমি নিজে এসে কাটবো। যখন ওই বাচ্চা ও আগের বারের মতো তার মা যখন তাদের কাছে আসলো তখন কান্নাকাটি করতেছে। তখন বলল যে আগামীকাল মালিক বলছিল যে ধান কেটে ফেলবে।
তখন তার মা সহ সবাই কান্নাকাটি করতেছে যে ঠিকই কেটে ফেলবে অবশ্যই কালকে আগামীকাল, কারণ এতদিন পাখিটা ওইটা বুঝিয়েছে যে এতদিন যে অন্যের উপর নির্ভর ছিল সেজন্য কাটা হয়নি, কিন্তু এখন যেহেতু সে নিজের উপর কৃষক নির্ভর করেছিল, যে নিজে কনফিডেন্স ভাবে বলেছিল যে আমি ধান কাটবো, ঠিক আগামীকাল ঠিকই কেটে ফেলবে, তখন তারা ওই পাখিগুলো ওই বাসা কোনোভাবে কোনোভাবে কোনো অতিক্রম করে চলে গেল। এখন এই ঘটনা থেকে আমরা বুঝলাম, আপনি যখন অন্যের উপর নির্ভর হবেন তখন কখনো আপনার স্বপ্নের সফলতার মুখ দেখতে পারবেন না। তো অন্যের উপর নির্ভর না হয়ে নিজে যা আছে শূন্য থেকে হোক শুরু করা, এটা হচ্ছে মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। তাই নিজের যা আছে অন্যের উপর নির্ভর না হয়ে নিজে আজকে থেকে আমাদের এই কাজটা শুরু করা উচিত। তাই এ ঘটনা থেকে আমরা শিখলাম যে নিজের উপরে সবচেয়ে কনফিডেন্স স্ট্রং রাখা এবং নিজের উপর বিশ্বাস রাখা, আত্মবিশ্বাস রাখা, সবসময় পজিটিভ মাইন্ডে রাখা, পজিটিভ মাইন্ড সেট আপ করা অন্তরের মধ্যে, তাহলে ইনশাল্লাহ আপনি একদিন না একদিন আপনার চূড়ান্ত সফলতা পৌঁছতে সক্ষম হবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।